Good morning everyone, welcome to Happy Hours. সকাল সকাল সমস্ত কাজ সেরে রণ রেডি হয়ে এখন যাচ্ছে অফিস, আর ওকে টিফিন বানিয়ে দিলাম। এবার রাহিকেও আর একবার খাইয়ে দেবো। বাবা কোথায় যাচ্ছে? বাবা কোথায় যাচ্ছে রাহি? অফিস, ঠিক আছে। পাপাকে টাটা করেছো?
টাটা। টাটা।
এখন বেশ অনেকখানি পরে কাজ করছিলাম, মায়ের পুজোর আওয়াজ পেলাম, তাই ঘরে একবার এলাম। খানিকক্ষণ দাঁড়াই, মা পুজো করছে, তারপরে আবার গিয়ে কাজটা কন্টিনিউ করব স্কুলের। ব্রেকফাস্ট করে স্নান সেরে চলে এসেছি পুজো দিতে। আসলে ফুল আমাদের অনেক পরে আসে, তাই এই ফুল দিয়ে পুজোটা আমি দিই, মানে সমস্ত ঠাকুরকে চন্দন দিয়ে ফুলটা আমিই দিই। দিলাম। ঠাকুরের সিংহাসন যদি ফুলে ভর্তি থাকে, কি অপূর্ব দেখতে লাগে না? ঘরটাতেই একটা আলাদা পজিটিভিটি কাজ করে। আর এই যে মেয়ের ভক্তি দেখছেন, একদম মানে মাটিতে শুয়ে পড়ে প্রণাম চলছে, বাপরে। যাই হোক, রণ ফিরলো জাস্ট অফিস থেকে, এখন ফ্রেশ ট্রেশ হয়ে এখন মেয়েকে নিয়ে চললো দুধ আনতে। রাহি আজকে পার্ট মিস। এখন বাবি কোথায় চললো? কোথায়, কোথায়? বাবা রে বাবা, তুই অফিস চললি তুই? বাপরে, দেখেছো? এটা দাঁড়া দেখি ওই কেমন লাগছে তোমাকে দেখি। তুমি, মা তোমাকে চুল বেঁধে দিয়েছে, সুন্দর জামা পরিয়ে দিয়েছে, কেমন?
পাপা, পাপা, পাপা কোথায় গেছিল?
অফিস।
বাবা, টাটা। রাহি, টা, সবাইকে ফ্লাইং কিস দিয়ে দাও, সবাইকে একটা ফ্লাইং কিস, এদিকে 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 ফ্লাইং কিস দাও। টাটা। এই যে আমি এখানে পড়াচ্ছি, এখানে কি হচ্ছে? আমি পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে দেখছি ওর দিকে চোখ গেল আমার। ও খানিক বই নিয়ে এলো আমার কাছে। তোর বুকসটা কোথায় গেল? এই বুকসটা পড়ে আছে রাহি, তোল, তোলো। বুকস পড়ে গেলে কি করতে হয়? কি করতে হয়? কি করতে হয়? বুকসটা পড়ে গেছে, কি করো? নমো করো। ঠিক আছে, বেশ। তুমি আমার এরকম করে প্লাজোটা এনে ফেলে দিয়েছো ওখানে? প্লাজোটা ফেলে দিয়েছো? প্লাজোটা ফেলে দিয়েছো আমার? দাও প্লাজোটা দাও। Very good. তুমি কি করছো? Comb your hair করো, কম্বিং করো, কম্বিং করো, হেয়ার কম্বিং করো। বাবাই, আয়না, আয়না দেখে দেখে, মিরার দেখে করো। সোনা বুঝি একটা, কি সুন্দর লাগছে বাবিকে দেখতে বাবা, বাবিকে দেখতে কি সুন্দর লাগছে রে বাবা। 10টা। কোথায় যাচ্ছি? হঠাৎ করে ইচ্ছা, বেরিয়েছিলাম, রণ বললো অনেক দিন না বিরিয়ানি গন্ধ নাকে আসছে আর বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছে। হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও আজকে, তাহলে তুমিও খাবে, চলো নিয়ে আসি। বললাম হ্যাঁ যাও নিয়ে এসো। বললো না নিয়ে আসবো না, চলো বাড়ির সামনে যে রেস্টুরেন্ট আছে গিয়ে খেয়ে আসি। ঠিক আছে, 10টা বাজছে, রাইকে ডিনার করলাম, মাকে খেতে দিলাম, এবার এখন যাচ্ছি। অনেকদিন পরে রেস্টুরেন্টটাতে এলাম। এখানে এসেই যেটা আমাদের সবথেকে প্রিয় খাবার আর কি, চিলি মাশরুম একটা স্টার্টারে নিয়ে নিলাম। বিরিয়ানিতে রেডি হতে সময় লাগবে, তো ওটা রেডি হোক ততক্ষণ এটা আমরা একটু বেশ আনন্দ করে আড্ডা দিয়ে দিতে খাই। খেতে খেতে চলে এলো বিরিয়ানি। আর এখানকার বিরিয়ানির স্বাদ, রয়্যাল হাট কল্যাণী বিরিয়ানির স্বাদ কতটা সুন্দর এখানকে যারা থাকে তারা জানে, ভীষণই ভালো খাবার কোয়ালিটি। যাই হোক, চলো আজকে এখানে খাবারটা এনজয় করি, তারপরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে রাস্তা দিয়ে আসছিলাম হেঁটে, আর পানের দোকান, কতদিন মিষ্টি পান খায় না। ওকে বললাম ঠিক আছে আজকে একটা পান খাওয়াবে? বললো হ্যাঁ খাও। তো হ্যাঁ, আমি আর আমার মায়ের জন্য, ও রণ তো পান খায় না, দুজনের জন্য দুটো মিষ্টি পান সেজে নিয়ে চলে এলাম। মিষ্টি পানটা মুখে দিয়ে আর যাবো ঘুমোতে। সত্যি কতদিন পরে এ স্বাদের ভাগ হয় না। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। সবাই জানাচ্ছি টাটা।